অবশ্যই নয়, সম্ভব হলো আপনাদের গঠনতন্ত্রে বলা আছে নয় সদস্য বিশিষ্ট একটি কমিটি হবে, এটা কিন্তু আমার কথা নয়, ঠিক কিনা? তাহলে আমরা এই কমিটিটা আপনাদের ড্রাইভার হেল্পার দিয়ে কমিটি ঘোষণা করছি। আমি আবারও বলতেছি, ঘোষণা করবো আলহামদুলিল্লাহ। আমি ঘোষণা করছি আপনাদের সাবেক, এখানে শুধু তারা আহ্বায়ক থাকবে, অন্য কোনো কমিটি নয় কিন্তু। এখানে আজকের এই কমিটির গাইবান্ধা জেলা বাস মিনিবাস কোচ ও মাইক্রোবাস ইউনিয়ন শ্রমিক ইউনিয়ন রেজি নং রাজ চারশো চুরানব্বই এর কার্যনির্বাহী আহ্বায়ক কমিটির নামের তালিকা ঘোষণা করছি। এক নম্বর নাম হচ্ছে মোহাম্মদ আবু তাহের, আহ্বায়ক ড্রাইভার মহেশপুর, আপনারা আলহামদুলিল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, আপনাদের আগেকার সাংগঠনিক সাংগঠনিক সাধারণ সভাপতি ছিল, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন। দুই নম্বরে মোহাম্মদ মনিরুজ্জামান হানিফ, সাধারণ সম্পাদক, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদেরই ভাই মোহাম্মদ হাসানুর রহমান হাসান, আপনারই সুপারভাইজার, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে মোহাম্মদ কাদের প্রধান, আপনাদেরই ড্রাইভার পলাশবাড়ি থেকে, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে মোহাম্মদ আলমগীর হোসেন কোষাধ্যক্ষ, আপনাদের ভাই, আলহামদুলিল্লাহ বলেন। মোহাম্মদ শাহিন মিয়া, আপনাদের সুপারভাইজার, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে মোহাম্মদ মশিউর রহমান বাবু, আলহামদুলিল্লাহ বলেন। মোহাম্মদ জাহিদ আল হক ড্রাইভার, আলহামদুলিল্লাহ বলেন। সবগুলো আপনাদেরই ভাই, আপনারা এই কমিটিকে সাহায্য করবেন আপনাদের সংগঠনকে বাঁচানোর তাগিদে, ঠিক কিনা? অবশ্যই আপনারা ওনাদের পাশে থাকলে রাজশাহী গিয়ে আবারও একটা কমিটির মিটিং চেয়ে পূর্ণাঙ্গ একটা কমিটি ওনারা উপহার দেবেন আপনাদের সামনে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। এবং এই কমিটি ঘোষণা না হওয়া পর্যন্ত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদের পাশে থেকে যত প্রকারের সহযোগিতা করার আগে আমরা করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। শুধু আপনাদের সহযোগিতা সহমর্মিতা প্রয়োজন, ঠিক কিনা? আপনাদের অধিকার আপনাদের হাতে অর্পণ করে দিয়ে আমরা ওই জায়গা থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাবার দেবো ভাই, খাবার দেবো।